বন্ধু, B K.R. গোট ফার্মের পর্দায় সকলকে welcome. আজকে আপনাদের জন্য দারুণ ব্রিড তুলেছে B K.R. গোট ফার্ম, যা থাকছে ছেলের উদ্দেশ্যে। এইখানে খুব সহজলভ্যভাবে পেতে চলেছেন সুন্দর ব্রিড। আজকে এই মাদার ব্রিডটা, যার এই একটা বাচ্চা, আরও দুটো বাচ্চা ছিল মেয়ে বাচ্চা, যাদের বাড়ি থেকে দেওয়া হয়নি। আর এই মাদার ব্রিডটা যে এক মাসের গাভীন আছে এবং সঙ্গে বাচ্চা আছে, দেখতেই পাচ্ছেন বাচ্চার কোয়ালিটি, তার লেন্থ, তার উচ্চতা। এছাড়া মাদার ব্রিড, যার দুধের কোনো সমস্যা হয় না বাচ্চার, সেই মা আজ গাভীন। এই মাটা বিক্রি হবে, বিক্রির উদ্দেশ্যে থাকছে, যা লাইভ ওয়েট পঞ্চাশ কিলো প্লাস। আপনারা ফার্মের জন্য সঠিক ব্রিড তুলতে চাইলে এই ব্রিডটাকে অবশ্যই দেখতে পারেন। এছাড়াও আরও দুটো ব্রিড দেখাচ্ছি যা থাকছে ছেলের উদ্দেশ্যে। B K.R. গোট ফার্মে চলছে ছেল মেলা। এই যে ব্রিডটা, যে একটা মেয়তি তোতার ক্রস, এই ব্রিডটাও বিক্রির উদ্দেশ্যে থাকছে। এইখানে আপনারা বিভিন্ন ধরনের ব্রিড গ্রাম থেকে ভালো ভালো ব্রিড পেয়ে যাবেন। এই ব্রিডটা এই ব্রিডটাও ছেলের উদ্দেশ্যে থাকছে, যারা প্রত্যেকটাই বাচ্চা ব্রিড, এরা এখনও হিটে আসেনি, তবে কিছুদিনের মধ্যে হিটে আসবে। এছাড়া এই যে এই বাচ্চাটা, যার বয়স এখন পাঁচ মাস প্লাস, এই বাচ্চাটাও বিক্রি আছে। তাই ফার্মের উদ্দেশ্যে, ভালো ব্রিডের উদ্দেশ্যে যদি যাত্রাপথ শুরু করতে চান, B K.R. গোট ফার্মের পর্দায় চোখ রাখুন। আজ থেকে শুরু হলো B K.R. গোট ফার্মে সেল। এই ছেল মেলায় সকলকে welcome জানাই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যাদের এই ব্রিড পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করতে পারেন B K.R. গোট ফার্মের পর্দায়। বন্ধু, চলছে ছেল ছেল ছেল।